দমন-পীড়নের জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে ধন্যবাদ জানাচ্ছি। এই আওয়ামী লীগ সরকার গত 16 বছরে এই যে ছোটোখাটো আন্দোলন, এই আন্দোলনগুলোকে তারা পুলিশ বাহিনী দিয়ে যেভাবে দমন করেছে, আসলে এখন এই অন্তর্বর্তীকালীন সরকার মাত্র 6 মাসে, এই 6 মাসের মধ্যে এই বাংলাদেশের সাধারণ মানুষ, কর্মজীবী, শ্রমজীবী, পেশাজীবী, একেবারে মৎস্যজীবী থেকে শুরু করে সব জীবীদের যে করুণ পরিস্থিতি, তারা যেভাবে আন্দোলনে নেমেছে, আমার মনে হয় গত 16 বছরে তারা কোনো আন্দোলন করতে পারেনি শেখ হাসিনার এই দমন পীড়নের যেই এই জাতাকল, সেই জাতাকলের কারণে। আসলে একটি দেশে কখনো কখনো এই জাতাকলের প্রয়োজন আছে। দেশ যদি সুস্থ এবং স্বাভাবিকভাবে কোনো রাষ্ট্রপ্রধান চালাতে চায়, তাহলে অবশ্যই শেখ হাসিনার এই যে কৌশলটা অবলম্বন করা আমার মনে হয় এই মুহূর্তে জায়েজ হয়ে পড়েছে। আপনারা দেখেছেন যে 5ই আগস্ট শেখ হাসিনা পতনের পরপর তিনি যখন দেশ থেকে পালিয়ে যান, এর পরপর যেভাবে আন্দোলন শুরু হয়েছে, আমরা কখনো রিক্সাওয়ালাকে আন্দোলন করতে দেখেছি, কখনো আপনার ওই আনসার বিডিপিকে আন্দোলন করতে দেখেছি, কখনো অটো ড্রাইভারদেরকে আন্দোলন করতে দেখেছি, আবার কখনো কখনো এমন কাউকে আন্দোলন করতে দেখেছি, আমরা কখনো কখনো এইসব নাটক দেখেছি। ছোটবেলা থেকে আমরা এই যে আমাদের বাসায় যারা কর্মরত, যারা ধনী মানুষ, তাদের বাসায় যে কাজের মহিলা আছে, পুরুষ আছে, তাদেরকে কাজের বুয়া বলি। এই কাজের বুয়ারাও আমরা তখন ছোটবেলা থেকে হুমায়ুন আহমেদের একটি নাটক দেখেছিলাম, সেই নাটকে কাজের বুয়ার অধিকার নিয়ে তিনি আন্দোলন করেছিলেন। এই আন্দোলনটা এখন বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর এই আন্দোলনটা আমরা আসলে বাস্তবেই দেখেছি। আমরা হয়তো গত 3 মাস আগের যেই আন্দোলনের যে রূপরেখা ছিল, এই রূপরেখায় আমরা দেখেছি যে কাজের বুয়ারা যারা এই বাসা বাড়িতে কাজ করে তারা আন্দোলন করেছে, তাদেরকে কাজের বুয়া ডাকা যাবে না, তাদেরকে আপা ডাকতে হবে কিংবা ম্যাডাম ডাকতে হবে। এই বিষয়গুলো আসলে খুব এই হাস্য রহস্যর মতোই বিষয়গুলো উঠে আসছে। কারণ তাদের এই আপনার যেই যৌক্তিক আন্দোলন, আমি যৌক্তিক আন্দোলনেই বলছি এই কমপক্ষে কাজের বুয়াদের বিষয়টা। কারণ কি, একটা অফিসে কেউ চাকরি করলে যদি তাকে এই বস বলা হয় কিংবা তাকে স্যার বলা হয় কিংবা তাদেরকে ভাই সম্বোধন করা হয়, আর এই কাজের বুয়াটা যখন, কাজের মহিলা যখন বাসায় কাজ করছে, একজন শ্রমিক যদি এই মাঠে কাজ করে কিংবা অফিসে কাজ করে, তার যে সম্মানটুকু দেওয়া উচিত, একজন বাড়ির কাজের বুয়া তাদেরকে এই সম্মান দেওয়া, ঠিক সমমান সম্মান দেওয়াটা উচিত। কারণ আপনারা দেখেছেন গত 10 বছরে বাংলাদেশ থেকে এই কাজের মহিলা এখন কমে যাচ্ছে ধীরে ধীরে, হয়তো আগামী 5 বছর পরে আরও কমে যাবে। এর কারণ হচ্ছে এই কাজের বুয়াদের প্রতি আজ থেকে 10 বছর আগে যেভাবে অ্যাসিড নিক্ষেপ, এই খুন্তির ছেঁকা এবং বিভিন্ন ছেঁকার কারণে তারা এই আন্দোলনটা করতে পারেনি। এই তাদের উপর যে প্রেশারটা ছিল, এই প্রেশারটা এখন এই মুহূর্তে আমরা এই শুধু কাজের বুয়ার আন্দোলন নয়, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর থেকে আন্দোলনের যে একটা আপনার চিত্র তুলে ধরা হয়েছে, চিত্র তুলে ধরছি আমরা কখনো কখনো, এই বিষয়টা আমরা খুব বেশি উপলব্ধি করছি এবং খেয়াল করছি। আসলে শেখ হাসিনাকে ধন্যবাদ দিই, তিনি 16 বছর যেভাবে এই দমন-পীড়ন চালিয়েছেন, যার কারণে এই মানুষ আসলে তখন আন্দোলন করতে পারেনি। এই অন্তর্বর্তীকালীন সরকারকে এই আপনার দুর্বল মনে করে এখন বাংলাদেশের প্রায় 80% যারা বিভিন্ন শ্রেণী পেশায় আছেন, তারা এখন এই দুর্বল মনে করে এই আপনার অন্তর্বর্তীকালীন সরকারের সময় তারা বিভিন্ন আন্দোলন সংগ্রামে নেমেছে। আজকে কয়েকদিন ধরে আমরা খুব বেশি খেয়াল করছি যেই বিষয়টা, সেটা হচ্ছে 7টি কলেজ যে বিশ্ববিদ্যালয় করার চুক্তিতে তারা যেভাবে আন্দোলনে নেমেছে, আমরা জানেন এই শিক্ষার্থীদের ব্যাপক আন্দোলনের মুখে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত রাজধানীর সরকারি 7 কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয় করার উদ্যোগ নিচ্ছে সরকার। এ বিশ্ববিদ্যালয়ের নাম জুলাই 36 বিশ্ববিদ্যালয়েও পরিকল্পনা করা হচ্ছে। এ বিষয়ে গঠিত বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নাম প্রস্তাব করেছে। শিক্ষার্থীরা সমর্থন দিলে এ নামটি চূড়ান্ত হতে পারে। এই বিষয়টি এখন এই 7টি কলেজকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করার দাবিতে যে ছাত্র আন্দোলন করেছে, আপনারা দেখেছেন এখন পর্যন্ত মহাখালীর যে তিতুমীর কলেজের গেটে এবং রাস্তায় এই শিক্ষার্থীরা আপনার অনশন চালিয়েছেন। তারা যে না খেয়ে রাস্তায় পড়ে আছে, অল্প কিছুক্ষণ আগে আমরা দেখেছি তাদের অবস্থা খুবই আপনার গুরুতর অবস্থা। তারা অজ্ঞান হওয়ার পথে, তারা না খেয়ে একেবারে রাস্তায় শুয়ে পড়েছে, ডাক্তার চিকিৎসা নিতে দিচ্ছে না। এই বিষয়গুলো একেবারে অমানবিক এবং সকলের দৃষ্টি আকর্ষণ করার জন্য তারা যে আন্দোলনে নেমেছে, আমরা মনে করি এটি যৌক্তিক। তার কারণ, গত বৃহস্পতিবার অধ্যাপক SMA Faiz সহ এ সংক্রান্ত কমিটির 3 সদস্য শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদের সঙ্গে বৈঠক করেন। সেখানেই এ নাম প্রস্তাব করা হয় বলে জানা গেছে। এ বিষয়ে অধ্যাপক ফয়েজ বলেন, কয়েকটি নামের মধ্যে জুলাই 36 বিশ্ববিদ্যালয় নামটি তাদের বিশেষভাবে আকৃষ্ট করেছে।
শিক্ষা উপদেষ্টাও এ নামের প্রশংসা করেছেন, তবে ছাত্ররা যেটা বলবে সেটাই চূড়ান্ত হবে। অর্থাৎ ছাত্রদের কপাল খুলে গেছে। তিতুমীর কলেজ, ঢাকা কলেজ এবং মিরপুর বাংলা কলেজ, এরকম সিদ্ধেশ্বরী কলেজ, এরকম 7টি কলেজ এই যে বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে, এজন্য আমরা তাদেরকে সাধুবাদ জানাই। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, শিক্ষা উপদেষ্টা রয়েছেন, তারা যেহেতু তাদের দৃষ্টি আকর্ষণ করেছে এবং তারা একটি সুন্দর এবং স্বাভাবিকভাবে যদি এই বিশ্ববিদ্যালয়গুলোকে, কলেজগুলোকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করে, তাহলে আমার মনে হয় এই ভবিষ্যতে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর যে চাপগুলো রয়েছে আপনার শিক্ষা ব্যবস্থার উপর, ভর্তি পরীক্ষার উপর, এই চাপটা ধীরে ধীরে কমে যাবে। আসলে তাদের যৌক্তিক দাবিগুলো আমরা দেখেছি, কারণ তিতুমীর কলেজে যে পরিমাণ আপনার এখন পর্যন্ত ছোটোবেলা থেকে তিতুমীর কলেজে যাই, এই তিতুমীর কলেজে যে পরিমাণ আপনার আবাসন করার ব্যবস্থা রয়েছে, অর্থাৎ শিক্ষা আপনার বিশ্ববিদ্যালয় করার যে স্থান রয়েছে, আমি মনে করি একটা যৌক্তিক, কারণ সেখানে বিশ্ববিদ্যালয় করাটা একেবারেই স্বাভাবিক। এবং মিরপুর বাংলা কলেজ সহ ঢাকা কলেজ, সিটি কলেজ, এইসব কলেজগুলোতে প্রচুর পরিমাণে জায়গা রয়েছে, বিশ্ববিদ্যালয় করার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে এবং হল রয়েছে। ইচ্ছা করলেই কিন্তু সরকার সেটা স্বীকৃতি দিতে পারে। তারপর যে বিষয়টি রয়েছে, বিশ্ববিদ্যালয় রূপান্তর প্রত্যাশী আলোচিত 7 সরকারি কলেজ হলো ঢাকা কলেজ, ইডেন কলেজ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, বেগম বদরুন্নেসা মহিলা কলেজ, সরকারি বাংলা কলেজ, সরকারি তিতুমীর কলেজ। এসব কলেজে শিক্ষার্থী প্রায় 2 লাখ, শিক্ষক আছেন প্রায় 1000-এরও বেশি। আরেকটু বলি, এর আগে বিশ্ববিদ্যালয় করার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন থেকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সড়ক অবরোধ সহ নানা কর্মসূচি পালন করেন। অনশন সহ অবরোধ কর্মসূচি পালন করেছেন তিতুমীর কলেজ শিক্ষার্থীরাও। এই মুহূর্তে আমরা দেখেছি শুধু তিতুমীর কলেজ আজকে নয়, বহু বছর আগে থেকে তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয় করার জন্য তারা অনেকবার অনশন করেছেন, আন্দোলন করেছেন, আমরা দেখেছি মহাখালীতে। এবং মিরপুর বাংলা কলেজ, আপনার <clears throat> city college, অর্থাৎ সরি সিটি কলেজ না, ইডেন কলেজ, ঢাকা কলেজ, এইসব কলেজগুলো যেগুলো সরকারি কলেজগুলো রয়েছে, সবগুলো কলেজেই আপনার এই আন্দোলন করেছে বিশ্ববিদ্যালয়কে বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য। আসলে আমরা এই আন্দোলন শুধু বিশ্ববিদ্যালয় নয়, এখানে বহু আন্দোলন সংগঠিত হচ্ছে এই 5ই আগস্টের পর। আসলে অনেক আন্দোলন যৌক্তিক, আবার অনেক আন্দোলন অযৌক্তিক হয়ে পড়েছে। আসলে আমরা চাই এদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, সরকার যেন তাদের যে যৌক্তিক আন্দোলনগুলো তারা মেনে নেয়, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।